সকালবেলায় আমার বাবুদের খেলা দেখলে উফ, তোমরা আশ্চর্য হয়ে যাবে। দেখাচ্ছি তোমাদের, এই যে আমার বাবুরা খেলা করছে, আমার বাবুরা খেলা করছে, দেখো কি করছে জানো? এই যে আমার নাইটি, আমার নাইটির তলায় এসে লুকোচ্ছে, কোথায় ওই ওই যে দৌড়ে যাচ্ছে বাগানের মধ্যে। আর দেখো দৌড়ে আসবে, এসে আমার নাইটির এই যে নাইটির তলায় লুকোবে। এই দেখো, এই যে দৌড়ে যাচ্ছে আর দৌড়ে দৌড়ে আসছে। ফুল গাছের তো দফা রফা করে দিল, ফুল গাছের আর কোনো ইয়ে নেই। ওই যে ওই যে লুকোলো একজন নাইটির তলায়, ওই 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 হ্যাঁ ওই আরেকজন এলো। দেখো সবাই আসবে আস্তে আস্তে। এই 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 নাইটির তলায় কিসের খেলা এটা? এটা কি খেলা? আরে বাবা, পায়ের মধ্যে আমার নখগুলো দেখো, সবাই সবাই চলে এলো। এটা এটা কি ধরনের খেলা রে তোদের? হুম, আবার নাইটির তলা থেকে সব লুটোপুটি খেয়ে আবার সব বেরিয়ে যাবে বাইরে। ওই যে এই হচ্ছে ওদের খেলা সকালে। হয়েছে তোদের? আর খেলিস না বাবা, আমার পায়ে নখ লাগছে। ওই ছুটতে ছুটতে আসছে আর আমার পায়ে নখ লাগছে। আমার লাগে না, আমার পায়ে কত জায়গায় আঁচড় লেগেছে। হয়েছে তোদের? ফুল গাছগুলোর আর কিছু রাখলি না। আমার হাতে পায়েরও যত্ন নেই, আমার হাত পাগুলোও খাম করে দিলি। এই পায়ের উপর কুটকুট করে কামড়াচ্ছিস কেন তুই আবার? তুই আবার পায়ের উপর কুটকুট করে কামড়াচ্ছিস কেন বল? লুকোচ্ছিস? লুকো লুকো লুকো, লুকোলে ঠিক আছে, আর লুকোবে না, ও পায়ের তলায় কুটকুট করে কামড়াচ্ছে। এই হচ্ছে ওদের সকালবেলাকার খেলা। আর আমি কাজকর্ম বাদ দিয়ে ওদের পাহারা দিচ্ছি। ওই যে ওদিকে চিনি পাহারা দিচ্ছে, এদিকে আমি পাহারা দিচ্ছি। এই আর লুকোস না রে বাবা রে বাবা। হয়েছে হয়েছে হয়েছে, খুব হয়েছে, খুব খেলা হয়েছে। আমার নাইটিটার কি, নাইটিটা নিবি তো বল, খুলে দিয়ে দিচ্ছি। এই নাইটিটা তোরা পরে থাক, তোরা নাইটিটাকে মাটিতে ফেলে দিই, ওর মধ্যে লুকো, সেটা তো করবি না। আরে নাইটির মধ্যে লুকিয়ে আমার পায়ে দিচ্ছে আঁচড়, বলো এটা কি মেনে নেওয়া যায়? সকালে উঠে শুরু হয়ে গেল টর্চারিং এদের। ব্যাস ব্যাস, আর আর লম্পঝম্প করিস না বাবা, এবার একটু শান্তিতে ঘুমো, শান্তিতে ঘুমো তোরা। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের সকালের দৃশ্য প্রত্যেক দিনকার। আমাকে এখানে বসে পাহারা দিতে হয় যাতে করে কুকুর টুকুর অন্য কোনো বিড়াল না আসে। তো এই চলছে। তোমরা আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার বাচ্চাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবে, ঠিক আছে? তো যদি আরও দেখতে চাও ভিডিও, আমার পেজটাকে ফলো করে রাখো, সেখানে অনেক মজাদার মজাদার ভিডিও পাবে। তো সবাইকে গুড মর্নিং, সবারই দিনটা শুভ হোক, সবাই খুব ভালো থেকো।